রবিবার ভোর 5টায় বিশ্বের দীর্ঘতম 81 কিলোমিটার সাঁতার প্রতিযোগিতা শুরু হলো মুর্শিদাবাদে। আহিরন সিআরপিএফ ঘাট থেকে বহরমপুর পর্যন্ত ভাগীরথীর খোলা জলে শুরু হলো সাঁতারের এই হাড্ডাহাড্ডি লড়াই। কে হবে এবছরের চ্যাম্পিয়ন, কৌতূহল তুঙ্গে। বিশ্বের প্রাচীনতম এবং দীর্ঘতম ওপেন ওয়াটার সুইমিং চ্যাম্পিয়নশিপ এবছর ৭৯তম বর্ষে পদার্পণ করেছে। প্রতিযোগিতা ৮১ কিলোমিটার ভাগীরথীর বুকে বিশ্ব রেকর্ড গড়ার লড়াইয়ে ঝাঁপালেন দেশ বিদেশের সাঁতারুরা। অতীতে এই প্রতিযোগিতায় নেমেই ইংলিশ চ্যানেলের প্রস্তুতি নিয়েছিলেন বুলা চৌধুরী, সায়নী দাসরা। ভারত স্বাধীন হওয়ার ২ বছর আগে এই জেলায় গঙ্গাবক্ষে শুরু হয়েছিল ৮১ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতা। সেই পরম্পরা এখনও চালিয়ে যাচ্ছেন মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশন। প্রতিযোগিতার আগের সন্ধ্যায় দেশ বিদেশের প্রতিযোগীদের সম্বর্ধনা দেওয়া হয়। প্রতিযোগিতায় অংশ নিয়েছে দেশ বিদেশের বিভিন্ন প্রতিযোগী। বাংলাদেশ, হরিয়ানা, কেরল, কর্ণাটক, বিহার, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশের প্রতিযোগীরা যেমন রয়েছে, স্পেন থেকেও এসেছেন প্রতিযোগী। এছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে সাঁতারুরা অংশগ্রহণ করেছেন। এবছর প্রথম ভারতে এসে ভাগীরথীতে নাম নেন স্পেনের মিকেল আর্টিয়েগা। ৮১ কিলোমিটার এবছরের প্রতিযোগিতায় প্রতিযোগীর সংখ্যা ২১ জন, তার মধ্যে অংশগ্রহণ করছেন ২০ জন প্রতিযোগী। ৮১ কিলোমিটারে দুবার জয়ের খেতাব রয়েছে বর্ধমানের প্রত্যয়ের। ২০২৫-এও উদ্যমের সাথে অংশ নিয়েছেন সে। মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই ৭৯তম বিশ্বের দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতায় প্রথম স্থান কার, সাক্ষী থাকবে গোটা বিশ্ব।
A little sleepy yet. It's too early in the morning, but
এরপরে আমরা বরণ করে নিব আমাদের, বরণ করে নিচ্ছি আমাদের অরূপ সাহা মহাশয়, Iron sub কমিটির চেয়ারম্যান,
Spain. I'm coming from Spain.
এরপরে বরণ করে দিচ্ছি আমরা হাজেরা সুলতানা।
But I try to do my best and to finish. At least I want to finish. I hope.
আমরা বাংলাদেশ থেকে আসছি, ঢাকা থেকে আসছি। আমরা ২৮ তারিখে আসছি, ২ তারিখ, মানে ৬-৫ দিনের সফরে এইতে আসছি ট্যুরে।
তো কোনো অসুবিধা কিছু হয়েছিল?
না, কোনো অসুবিধা হয়নি।